আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরু হলো জীবনের আলো। আমাদের আজকের বিষয় প্রবীণদের অধিকার ও মর্যাদা। প্রবীণরা পরিবার ও সমাজের উৎস এবং প্রজ্ঞা ও দোয়ার উৎস। তারপরেও দেখা যায় যে আমরা অনেকেই তাদেরকে অবহেলা করি। এটা কখনোই ঠিক নয়, তা আলোচনা হওয়া দরকার। আলোচকদের মধ্যে আজকে যারা আছেন, প্রফেসর ডক্টর মোফাজ্জল হুসাইন এবং রয়েছেন বিশিষ্ট সাংবাদিক এবং সাংবাদিক সমিতির সভাপতি জনাব আব্দুল আওয়াল ঠাকুর। প্রবীণ বলতে আমরা কাদেরকে বুঝাই? প্রবীণ ও বৃদ্ধ কি একই শ্রেণীভুক্ত? এই বিষয়টি যদি আব্দুল আওয়াল ঠাকুর সংক্ষেপে তুলে ধরেন।
আল্লাহ রসুল এই প্রবীণ সম্পর্কে যে সংজ্ঞা প্রদান করেছেন, বা সাধারণ অর্থ প্রবীণ শব্দের অর্থ এই নয় যে যারা বয়স দ্বারা নির্ধারিত হবেন। প্রবীণ বিষয়টি হচ্ছে জ্ঞানের ব্যাপার আছে, প্রজ্ঞার ব্যাপার আছে। উদাহরণ থেকে যদি আমরা দু একটি জিনিসকে নেই, তাহলে আমরা দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছেন, সৃষ্টি করার সময় তার বয়সের চেয়ে অনেক বেশি বয়সে ছিল ফেরেশতাদের, কিন্তু তিনি ফেরেশতার অধিপতিকে বললেন হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করতে। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামকে তিনি এত প্রজ্ঞা দিয়ে তৈরি করেছেন যে সে তাদের থেকে জ্ঞানী উত্তম ছিল। এই জন্য উত্তমকে সম্মান জানানোর জন্য তিনি আদম আলাইহিস সালামকে সেজদা করতে বললেন। অর্থাৎ এ থেকে আমরা অনুভব করি যে প্রজ্ঞার ব্যাপারটার সাথে প্রবীণের এবং একটা জ্ঞানের সম্পর্ক আছে। এখন প্রজ্ঞাবান ব্যক্তির বয়স কত বিষয়টি তা নয়,
এখানে রসুল ইসলাম বলেছেন যে প্রবীণকে সম্মান করে না সে আমার অন্তর্ভুক্ত নয়।
সে আমার উম্মতের অংশ নয়।
তাহলে কি আমরা ইসলামের নির্দেশনা অনুযায়ী প্রবীণদের অধিকার রক্ষা করতে পারছি কি?
আমরা যে ইসলামী শিক্ষা থেকে বিদূরিত থাকার ফলে এবং আমাদের জীবনে ইসলামী শিক্ষার মূল বেসিক ফাউন্ডেশনটা না থাকার ফলে হয়েছে কি, আমরা মনে করছি যে বৃদ্ধ হয়ে গেলে তিনি যেহেতু উপার্জনক্ষম হয়ে পড়েন, যেহেতু তার আয় উন্নতি থাকে না, আয় রোজগার থাকে না, বোধহয় সে বোঝায় পরিণত হয়।
তবুও প্রবীণদের যত্ন করা জরুরি কেন?
কিন্তু আমরা কিন্তু আমরা এই কারণে আমরা কিন্তু এইটা অনুভব করি না যে প্রবীণ হচ্ছে আমাদের অভিজ্ঞতা, প্রবীণের ছায় আমি বড় হওয়া।
আমি যখন প্রবীণ তখন আমি একসময় যুবক ছিলাম, অর্থাৎ আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু প্রবীণের জন্ম। একটা কবিতার একটা ছোট্ট লাইন আছে যে আমি বটবৃক্ষের কাছে গিয়ে বললাম, বটবৃক্ষ আমাকে একটা কবিতা দিতে পারো? বটবৃক্ষ বলল, তুমি যদি আমার শেকড় বাকড় করে ভিতরে ঢুকতে পারো একটা কবিতা পেলেও পেতে পারো। আমি একজন বৃদ্ধকে বললাম, বৃদ্ধ আমাকে একটা কবিতা দিতে পারো? বৃদ্ধ বলল, তুমি যদি আমার বয়সে এসে পৌঁছতে পারো একটা কবিতা পেলেও পেতে পারো। অর্থাৎ জীবনের যে পরিপূর্ণতা, জীবনের যে বোধ, জীবনের যে সার্থকতা, কিভাবে জীবন অতিক্রম করেছি এবং নতুন ভবিষ্যৎ যারা আছেন তাদেরকে কিভাবে অতিক্রম করতে হবে, এই ধারণাটা কিন্তু প্রবীণ এবং নবীনের সমন্বয়। প্রবীণকে সম্মান না করলে তার থেকে আমি তার অভিজ্ঞতাকে উদাহরণ গ্রহণ করতে পারবো না, আর উদাহরণ গ্রহণ করতে না পারলে আমি ভবিষ্যৎ বিনির্মাণ করতে পারবো না। অবশ্যই এখানে একটা মৌলিক ব্যাপার আছে যে পাশ্চাত্য শিক্ষা বলে আমরা যাকে আধুনিক শিক্ষা বলি, এই শিক্ষার অর্থ হচ্ছে কাজের জন্য শিক্ষা। অর্থাৎ আপনি আজকে যা শিখছেন, কিভাবে কৃষি করবেন, কিভাবে বদলা দেবেন, কিভাবে, কিন্তু মানুষকে সম্মান করার যে শিক্ষাটা, মূল্যবোধের যে শিক্ষাটা, এই শিক্ষা কিন্তু পাশ্চাত্য শিক্ষার মধ্যে অনুপস্থিত। যে আল্লাহ রব্বুল আলামিন তার সবচেয়ে প্রিয় মাহবুব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে মেরাজে নিয়ে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত। তাহলে এই যে শ্রেষ্ঠ ইবাদতের উপহারটি তিনি হয়তো আয়াত দিয়েও দিতে পারতেন, এবং তিনি তাকে নিয়ে সেখানে দিলেন কারণ একসাথে তিনি যেমন নবীকে সম্মান করলেন, একসাথে তিনি নামাজকে সম্মান করলেন। অর্থাৎ সম্মানিত জিনিসকে সম্মান করা, পিতামাতাকে সম্মান করা হচ্ছে ইবাদতের অংশ। এবং যেখানে আয়াতগুলো আসছে ইসরা, সূরা ইসরা এবং আরও যে সমস্ত আয়াতগুলো আসছে, লোকমান তার সন্তানদেরকে বলছেন ইয়া বুনাইয়া, এখন সেখানে কি বলছেন যে পিতামাতার পরে কিন্তু না নবী না রসুল না অন্য কাউকে, তিনি সরাসরি পিতামাতাকে আল্লাহর পরে স্থান দিয়েছেন। এখানে তাদের কোনো জাত পাত উল্লেখ করেন নাই। এই যে কথাগুলো, পিতামাতাকে সম্মান করার অর্থ হচ্ছে আমার অস্তিত্বের সাথে আমার মেলানো, আমি যেখান থেকে এসেছি মূল জায়গার মধ্যে সম্মান, এইখানেই কিন্তু মর্যাদার বিষয়টি গুরুত্বপূর্ণ। যে
এবং পিতামাতাকে সম্মান করার অর্থ কিন্তু আরও ব্যাপক, তার তার সমস্ত প্রয়োজন পূরণ করা, মুখে মুখে সম্মান নয়,
আরও ব্যাপক সমস্ত প্রয়োজনগুলো পূরণ। না না, সম্মান শব্দের অর্থ তো মুখে না, এই যে উহ শব্দটার কথা বলে আল্লাহ, এই শব্দটাই সুনির্দিষ্টভাবে বলে উহ শব্দের অর্থটি কষ্টের, অর্থাৎ কষ্টটা তার মনের মধ্যে যাতে না লাগে সেই জন্য তাকে এই জায়গায় নেয়া, যাতে তার মধ্যে কষ্টটা না যায়। কষ্টটা আসে কোত্থেকে? অমর্যাদা থেকে।
অর্থাৎ পিতামাতার বেসিক প্রয়োজন পূরণ করা।
আল্লাহ রসুল বয়স্ক লোকদের সম্মান করেছেন তা ধন জাতি ধর্ম নির্বিশেষে। খন্দকের যুদ্ধে তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়েছিলেন বয়সের কারণে। অর্থাৎ প্রবীণদেরকে যুবকদের চেয়ে, তরুণদের চেয়ে বেশি সম্মান দিয়েছেন আল্লাহ রসুল, এই কারণে তিনি উদাহরণ সৃষ্টি করেছেন। তার এই উদাহরণগুলো কিন্তু আমাদের কাছে এখন অনুসরণীয় হয় না, অনুকরণীয় হয় না, এই কারণে যে আমরা এর পাঠ থেকে বিরত আছি, আমরা এর আলোচনাটা করছি না, আমাদের সমাজের চর্চাটা নাই,
এটা আমরা বুঝছি না, বুঝে নিচ্ছি না।
আমরা এটা জানিই না আসলে। যেমন ধরেন আপনি যদি বলেন, দুইটা পার্থক্য যদি বলেন, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তারা কি করে, একটা সন্তান জন্মের পর রাষ্ট্র তার দায়িত্ব নেয়, তারা ফাদার্স ডে পালন করে, মাদার্স ডে পালন করে, ব্রাদার্স ডে পালন করে। কেন করে? আসলে তারা বাপ মাকে দেখে না। যে পিতামাতার মাধ্যমে এই সমাজ গঠিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত পৃথিবী বিস্তৃত করেছেন, সেই জায়গাটার মধ্যেই কিন্তু আমরা হারিয়ে গেছি। এর কারণ যে আমরা প্রবীণদেরকে রাখছি না। প্রবীণ ডে বলে একটা ডে পালন করা হয়, সেই দিন আমরা কী করি? আমরা বৃদ্ধাশ্রমে পিতাকে দেখতে যাই। কেন পিতা বৃদ্ধাশ্রমে? এটাও কিন্তু বুঝতে হবে এই পিতা তার জীবনে কি করেছেন, তার যৌবনে সন্তানের প্রতি কী আচরণ করেছেন, তিনি কি তার সন্তানের প্রতি যথাযথ আচরণ করেছেন, তিনি কি তার সন্তানকে ধর্ম শিখিয়েছেন, তিনি কি তার সন্তানকে ইবাদত শিখিয়েছেন, তিনি কি সন্তানকে আল্লাহর নির্দেশাবলী শুনিয়েছেন? তিনি যদি এইটা শুনিয়ে থাকতেন
তাহলে এমনটি হতো না।
এমনটি হতো না। এবং এটা প্রমাণ করে আমরা আজকে যেভাবে বলি যে বৃদ্ধ পিতা বৃদ্ধ মা বৃদ্ধাশ্রমে, আমাদের দেখতে হবে এই বৃদ্ধ পিতা বৃদ্ধ মা যখন তার সন্তান জন্ম হয়েছে, যখন তার সন্তানকে বিয়ে করেছেন, তখন কি তিনি যৌতুক নিয়েছেন, তখন কি স্ত্রীর কাছে তার সন্তান বিক্রি করেছেন, তখন কি তার সন্তানকে যথাযথভাবে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করেছেন, এবং তিনি কি একথা শিখিয়েছেন যে পিতামাতাকে সম্মান করার অর্থই হচ্ছে আল্লাহকে সম্মান করা?
হুম
তিনি কি শিখিয়েছেন, রাসূলের বাণীগুলো তাকে শিখিয়েছেন, তার কানে কি জন্মের পরে কালেমা দিয়েছেন?
হুম
তাহলে বিষয়টা কিন্তু ইন্টার রিলেটেড। মর্যাদা, সম্মান এবং অনুভূতি, এই বিষয়গুলো খুব ইন্টার রিলেটেড। আপনি একপক্ষেও না। আপনি যেমন করে আজকে প্রবীণ, তিনি কিন্তু একসময় যুবক ছিলেন, তিনি একসময় শিশু ছিলেন। ওই যে কথাটা বলছেন, আমার পিতাকে তিনি পালন করো এমনভাবে রাখো যেমন তিনি আমাকে শিশু শিশুবেলায় রেখেছেন। অর্থাৎ যখন আমি মায়ের এক ফোঁটা দুধ না পেলে আমি মরে যেতাম, সেই মাকে আমি যখন বৃদ্ধাশ্রমে পাঠাই তখন বুঝতে হবে আমি কি শিখেছি, মা কি, এই জিনিস তো আমি আমাকে শেখানো হয় নাই। যে
আলোচনার এই পর্যায়ে আমরা বলবো ডক্টর সাহেবকে যে একটি সুস্থ এবং পরিপুষ্ট সমাজ গঠনে প্রবীণ ও বৃদ্ধদের প্রতি কীরকম আচরণ হওয়া সঙ্গত বলে আপনি মনে করেন?
রাসূল ইসলাম বলেছেন, যে ব্যক্তি আমাদের বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়। এই হাদিসের যে প্রেক্ষাপটটা তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, একজন ব্যক্তি, একজন প্রবীণ ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লামের পাশে যেই সাহাবাইকরাম বসেছিলেন, যুবক শ্রেণীর সাহাবাইকরাম বসেছিলেন, তারা ওই প্রবীণ ব্যক্তিকে তেমনটা গুরুত্ব দিল না, তার জন্য একটু জায়গা করে দিল না রাসূলুল্লাহ সাল্লামের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক সুরে বলছিলেন, যে ব্যক্তি লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইউয়াক্কির কাবীরানা, যে ব্যক্তি আমাদের ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে প্রবীণদেরকে সম্মান করে না, সে আমার দলভুক্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে কত ধমক বানিয়ে দিলেন, যারা প্রবীণদেরকে সম্মান করবে না, মর্যাদা দিবে না, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মতি নয়। এই হাদিস থেকে আমরা কিন্তু সহজেই বুঝতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে একজন প্রবীণ ব্যক্তির মর্যাদা কত ঊর্ধ্বে দিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের নামাজে অমুক ব্যক্তির পিছনে নামাজ আদায় করতে যাই না।
কারণ ওই ব্যক্তি এত দীর্ঘ কেরাত পড়েন ফজরের নামাজে, আমি সহ্য করতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করলেন, নসিহত করলেন, তখন উনি অত্যন্ত রাগ হয়ে গেলেন। রাগ হয়ে বললেন, এই আমার সাহাবীরা, তোমরা যখন ইমামতি করবে খেয়াল রাখবে, দীর্ঘ কেরাত পড়বে না, ছোট্ট কেরাতে নামাজ শেষ করবে, কারণ তুমি জেনে রাখবে তোমার পিছনে একজন বৃদ্ধ থাকে, একজন প্রয়োজন আছে এমন ব্যক্তি থাকে, একজন অসুস্থ ব্যক্তি থাকে, এই ব্যক্তিদেরকে তোমরা খেয়াল রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে প্রবীণদেরকে কত গুরুত্ব দিলেন যে যারা বয়স্ক হয়ে গেছে, প্রবীণ যারা, তাদের নামাজের ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব দিলেন যে তাদের নামাজটা যেন কষ্টকর হয়ে না যায়, তাদের জন্য
এবং প্রবীণ হওয়ার কারণে সে একটু অসুস্থ থাকে, দুর্বল থাকতে পারে,
অসুস্থ থাকতে পারে, দুর্বল থাকতে পারে। এবং প্রবীণের যেই কথাটা উনি বলেছেন যে আসলে প্রবীণের দুইটা বিষয়, একটা তো অভিজ্ঞতার বিষয়, প্রবীণ বলতে যারা অভিজ্ঞ তাদেরকে আমরা বুঝি, আর একটা হলো বার্ধক্য।
অভিজ্ঞতার উৎস সে।
বার্ধক্য বললে বয়সজনিত, যেটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নবীদের সম্পর্কে বলেছেন যে আল্লাহুম্মা ইন্নী ওয়াহানাল আজমু ওয়াশতাআলা রাসু শাইবা, যে আল্লাহ আমার হাড্ডিগুলো নরম হয়ে গেছে, আমার চুলগুলো শুভ্র হয়ে গেছে।
বয়স।
ইসলামে কিন্তু দুইটা বিষয়কেই গুরুত্ব দেওয়া হয়েছে, একটা হলো প্রবীণ অভিজ্ঞ যারা তাদেরকেও মর্যাদা দেওয়া হয়েছে, আবার যারা বয়স্ক তাদেরকেও মর্যাদা দেওয়া হয়েছে। দুইজনের মর্যাদা আলাদা। তো প্রবীণ যারা, অভিজ্ঞ যারা, তাদের বয়সের সাথে রিলেটেড না, তাদের অভিজ্ঞতার কারণে তাদেরকে সম্মান করতে হবে। রাসূল ইসলাম বলেছেন যে তোমাদের মাথার কারো চুল যদি শুভ্র হয়ে যায়, সাদা হয়ে যায়, তোমরা এটা উপড়ে ফেলবে না, কারণ এটা হুয়া নূরুল মুমিন, এটা হলো মুমিনের নূর। এরপরে রাসূল ইসলাম বলেছেন যখন কোনো ব্যক্তির মাথার একটা চুল শুভ্র হয়ে যায়, সাদা হয়ে যায়, এর মাধ্যমে আল্লাহ তাআলা তার একটা মর্যাদা বৃদ্ধি করেন, তার একটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন এবং তার আমলনামায় একটা সওয়াব লিখে দেন। এখানে কিন্তু বয়স্কদের বিষয় বলা হয়েছে এবং বয়স্কর সম্পর্কে হাদিসের মধ্যে রাসূল ইসলাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আরুদ্দা ইলা আরযালিল উমুর, হে আল্লাহ অতি বার্ধক্য, যেই বার্ধক্যের কারণে আমি পরনির্ভরশীল হয়ে যাই, এমন বার্ধক্য থেকে আপনি আমাকে হেফাজত করেন। তো এটা দোয়া করা উচিত আমাদের। এই বার্ধক্যটা আসলে কিন্তু এক ধরনের বোঝা পরিবারের উপরে, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। সেজন্য রাসূল ইসলাম আমাদের যে দোয়া করেছেন সেই দোয়াটা আমাদের করা দরকার। সাথে প্রবীণ আমাদের সমাজে যারা আছেন তাদেরকে আমরা যেন কোনোভাবেই অবজ্ঞা না করি, অবহেলা করেন। রাসূল ইসলামকে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের সদস্য যারা আছেন তাদের মধ্যে সবথেকে বেশি উত্তম আচরণ করব আমি কার সাথে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মায়ের সাথে। সাহাবী আবার বললেন রাসূল ইসলাম তোমার মায়ের সাথে। তৃতীয়বারও বললেন তোমার মায়ের সাথে। চতুর্থ বললেন তোমার পিতার সাথে। তা পিতামাতার মর্যাদাটা ইসলামে এত উপরে দেওয়া হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহ তাআলা তোমাদের জন্য আবশ্যক করেছেন তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে শিরক করবে না, এক আল্লাহর ইবাদত করবে, আর তোমরা পিতামাতাকে সম্মান করবে, তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে।
পরিবারে বৃদ্ধ পিতামাতার প্রতি যেরকম আচরণ করতে হবে, তো এখনকার Bangladesh এর প্রেক্ষাপটে আব্দুল আউয়াল ঠাকুর সাহেব, সন্তানরা সন্তানদের কীরকম আচরণ হওয়া উচিত?
জীবন জীবনের জন্য, একটাই জীবন। এই যে একটাই জীবন কথাটা কিন্তু আমাদেরকে ভোগবাদী করে ফেলেছে। এই ভোগবাদী করার ফলে আমাদের সমাজে অনেকেই মনে করেন যে পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, সেটা আমার জন্য বোঝা, তাকে আমার খাওয়াবো কেন, কেন আমি এই টাকাটা তার পিছনে খরচ করব। কেন আমি তাকে এই কাপড় দেবো, কেন আমি তার জন্য সেবা করব, কি দরকার, বুড়ো মানুষ পড়ে যাবে, মরে যাবে, চলে গেছে, তার কাজ তো শেষ হয়ে গেছে, বিয়ে করছে, সন্তান উৎপাদন করছে, চলে গেছে। এই যে ধারণাটা, এই ধারণা আমরা পেয়েছি পাশ্চাত্য ব্যবস্থা থেকে। এই ধারণাটা ইসলাম অনুবর্তী নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাফসিরে বলা আছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের স্ত্রীকে বললেন যে ছেলে আসলে চৌকাঠ বদলে ফেলতে বলো। একথা বলে তিনি প্রতিকারিতা তাকে তালাক দেওয়ার কথা উল্লেখ করে গিয়েছিলেন। অর্থাৎ পিতামাতার প্রতি সম্মানটা কেন? আমরা এখনও কিন্তু বলি মিল্লাত ইব্রাহিম, আমরা দুরুদ পড়ি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুরুদকে আল্লাহ রসুল আমাদের দুরুদের মধ্যে অন্তর্ভুক্ত করে গেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মান করে গেছেন, আল্লাহ রসুল সম্মান করে গেছেন, এবং আমাদেরকে এই সম্মান করার জন্য তিনি বাধ্যতামূলক করে গেছেন। আল্লাহ নিজে দুরুদ পড়েছেন। তাহলে এই কথাগুলো কি মিন করে? এই কথাগুলো মিন করে যে আপনার যে সিনিয়রিটি, আপনার যে অভিজ্ঞতা, আপনি যে প্রবীণ, একজন প্রবীণ ব্যক্তি যদি কখনো ভুল ত্রুটি করেও ফেলে, তাকে আপনি ভুলের চোখে দেখেন না। পিতার যদি কোনো কাজ আপনাকে মনে হয় আজকে পিতা হয়তো এমন একটা কথা বলেছে যেটা আপনার কাছে বেখাপ্পা মনে হতে পারে, কিন্তু তাকে শেখাতে যেয়েন না, কারণ তার থেকে আপনি শিখেছেন।
পিতামাতার প্রতি অবহেলা নানাভাবে এবং অবমূল্যায়ন, এর পরিণতি কি হতে পারে ইসলামের দৃষ্টিতে?
পরিবার ব্যবস্থাকে ইসলামের একটা অন্যতম ব্যবস্থাপনা হিসেবে আমাদেরকে দিয়েছেন এবং মানব সৃষ্টির যেই গূঢ় রহস্য শুরু থেকেই যেটা বলেছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা। আল্লাহ তাআলা তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করার নির্দেশ দিয়ে বললেন, সেই আল্লাহকে, সেই রবকে তোমরা ভয় করো যিনি তোমাদেরকে এক আত্মা হযরত আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন, তার থেকে তার স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং পিতামাতা এই দুইজন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এই দুজনের মাধ্যমেই এই পৃথিবীতে বহু নারী পুরুষের বিস্তার হয়েছে। এখান থেকে কিন্তু আমরা এই পরিবার ব্যবস্থাপনা যেই থিমটা, এই থিমটা আমরা পাই যে পরিবারের ভিত্তিটা যখন ইসলামাইজেশন হবে না, ইসলামিক থিওরি অনুযায়ী যখন কোনো পরিবার গড়ে উঠবে না, তখন ওই পরিবারটা পরবর্তীতে ধ্বংসের মধ্যে পড়বে এবং ওই পরিবারের যারা অভিভাবক আছেন তারাও বিপদগ্রস্ত হবে এবং ওই সন্তানরাও পরবর্তীতে বিপদগামী হবে, পথভ্রষ্ট হবে, ক্ষতির মধ্যে নিক্ষিপ্ত হবে, এতে কোনো সন্দেহ নাই। ইসলামে এই জন্য মুরব্বী প্রবীণদেরকে শুধু পিতামাতা না, অন্য প্রবীণ যারা তাদেরকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখলেন দুইজন ব্যক্তি হেঁটে যাচ্ছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ওই ব্যক্তি কে, তোমার কি হয়? বললেন উনি আমার পিতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন তোমাকে আমি বলি, তুমি কখনো তোমার পিতার নাম ধরে ডাকবে না, তুমি তোমার পিতার সামনে বসবে না, পিতার আগে হাঁটবে না। এই যে ইসলামের শিক্ষাটা একজন মুরব্বীর প্রতি, পিতার প্রতি যেই শ্রদ্ধার শিক্ষাটা দেয়া হয়েছে, এই শিক্ষাটা আজকে আমাদের সমাজে যেহেতু অনুপস্থিত হয়ে যাচ্ছে, এই কারণে আমাদের সামাজিক ব্যবস্থাপনাটা ধ্বংস হয়ে যাচ্ছে। এইগুলো থেকে যদি আমাদের উত্তরণ হইতে হয় তাহলে আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমরা নৈতিক শিক্ষা বললে সারা বিশ্ব এখন নৈতিক শিক্ষা মুখে মুখে শুধু বলতেছে, কিন্তু নৈতিক শিক্ষা আসল শিক্ষা তো ইসলামের শিক্ষা।
ইসলামের এই কৌশলগুলো আরও কিভাবে বাস্তবায়ন করা যায়,
আমাদের সমাজে এই যে ভদ্রতাটা, সম্মানবোধটা, প্রবীণের প্রতি মর্যাদা, আমি আমার থেকে হয়তো তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বা একশো বছরের আগের একজন ব্যক্তিকে নিয়ে কথা বলছি, তিনি জীবিতও নাই, তার এটা প্রতিবাদ করারও ক্ষমতা নাই, কিন্তু আমি তার বিরুদ্ধে বলছি, লোকজন জানছে না আমি আসলে কি বলছি। এই যে অমর্যাদাকর অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য আমার মনে হয় না যতটা আমি রসুলের জীবন পড়েছি তিনি কখনোই কারো বিরুদ্ধে কথা বলেছেন, তা কাউকে বিষোদ্গার করেছেন বা কাউকে তিনি এমন কথা বলেন নাই যে অমুক, তিনি তার দিনের কথা বলেছেন, হেদায়েতের কথা বলেছেন। মানুষ আমাদের সমাজে কিন্তু হেদায়েতের যে প্রকৃত বাণী, মেসেজটা এখন অনুপস্থিত। অর্থাৎ ভালো করা, নিজেকে পরশ পাথর বানানো, এটা আপনি এখানে যদি গোল্ড রাখেন, ডায়মন্ড রাখেন, তাহলে অন্ধকারে বা আলোতে হীরা হীরাই, আর যদি আপনি ময়লা রাখেন তো ময়লা ময়লাই। আপনি যদি প্রত্যেকটা জায়গায় যদি ইসলামের যে মূল আদর্শ, রাসূলকে যদি আপনি অনুসরণ করতে পারেন, রাষ্ট্র যখন কথা বলে তখন কিভাবে সম্মান করে সেটা দেখতে হবে। সেই আচারের মাধ্যমে আমরা যদি প্রত্যেকটা লেভেলে, অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত, তৃণমূল পর্যায় পর্যন্ত যদি আমরা শেখাতে পারি, তাহলে কিন্তু মানুষ ভদ্রতাটা শিখবে, প্রবীণের প্রতি সম্মানটা শিখবে। আল্লাহ রসুল বলেছেন যে তুমি তোমার পিতার আগে যেও না, আমরা কিন্তু সেটা করি না। আমরা পিতাকে মনে করি যে সে বুড়ো কেন আগে যাবে। এই সম্মানটা আমাদেরকে কিন্তু দেখাতে হবে। এই সম্মানটা রাষ্ট্রীয়ভাবেও আছে, পরিবারের যিনি তৈরি করেন পিতা, এবং এই পরিবারের যিনি ভিত্তি মা, সেই বাপ মার মধ্যে যদি মূল আচরণ থাকে তাহলে সেটাই পরিবৃত্ত হবে।
তা আর কি কিছু?
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার একটা ঘটনা বলে আমরা শেষ করি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একদিন হেঁটে যাচ্ছেন একটা কওমের পাশ দিয়ে, দেখলেন একজন অন্ধ বৃদ্ধ ভিক্ষা করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞেস করলেন যে তুমি কোন গোত্রের, কোন জাতির? সে বলল আমি ইয়াহুদি। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে ধরে জিজ্ঞেস করলেন যে তোমার এই অবস্থা কেন? বলছে আমি এখন অভাবী, আমি এখন ভিক্ষুক, এই জন্য আমি ভিক্ষা করতেছি। ওমর রাদিয়াল্লাহু তাকে ধরে নিয়ে গেলেন নিজের বাড়িতে। ওনার বাড়িতে খুব দেওয়ার মতো কিছু ছিল না, উনি সামান্য কিছু তার হাতে তুলায় তুলে দিলেন, তাকে কিছু সহযোগিতা করলেন। এরপরে তাকে বাইতুল মালের যিনি রক্ষক ছিলেন তার কাছে নিয়ে গেলেন। নিয়ে বললেন যে এই বৃদ্ধাকে তুমি লক্ষ্য করো এবং এই ধরনের বৃদ্ধ আরও যারা আছে তাদের প্রতি তুমি লক্ষ্য করবে। এখানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একজন বৃদ্ধ, বিধর্মী একজন বৃদ্ধকেও সম্মান দিয়েছেন।
তার দায়িত্বভারটা গ্রহণ করেছেন। এই বিষয়টা আমাদের খেয়াল করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। ইসলামে যেই প্রবীণদের মর্যাদা দেওয়া হয়েছে, বৃদ্ধদের জন্য যেই সম্মান দেওয়া হয়েছে, যে আল্লাহ তাআলার পরেই পিতামাতার কথা বলা হয়েছে। এরপরে পিতামাতার ব্যাপারে রাসূল ইসলাম বলছেন যে জান্নাত হুমা জান্নাতুকা ওয়া নারুক, পিতামাতা তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। অন্য হাদিসে রাসূল ইসলাম বলছেন যে ব্যক্তি পিতামাতা দুজন অথবা একজনকে বার্ধক্য অবস্থায় পাওয়ার পরেও যদি তাদের খেদমত করে, সেবা করে জান্নাত নিশ্চিত করতে না পারে, তার মতো হতভাগা আর নেই।
অর্থাৎ পিতামাতাই হলো আশীর্বাদ সন্তানদের প্রতি।
পিতামাতা আশীর্বাদ।
আমরা বড় একটা বিষয়ে আলোচনা আমরা করলাম, যেটা আরও হয়তো আলোচনা হওয়া দরকার আমার মনে হয়। এই শুধু টিভি চ্যানেলেই নয়, বিটিভিতেই নয়, বাইরেও সেমিনার, সিম্পোজিয়াম, ওয়াজ মাহফিলে আরও ব্যাপকভাবে আলোচনা হওয়া দরকার বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাদের উভয়কেই।
আপনাকেও ধন্যবাদ।
দর্শকবৃন্দ, আল্লাহ যেন আমাদেরকে এই আলোচনাকে অব্যাহতভাবে চালিয়ে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আমিন আমিন। আল্লাহ হাফিজ।